সামসেরগঞ্জের ধুলিয়ানে ভয়াবহ অগ্নিকাণ্ড। ভরা খরার মধ্যে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই হয়ে গেল কাঠ কারখানায় তৈরি আসবাবপত্র সহ কারখানার যাবতীয় সরঞ্জাম। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ধুলিয়ান রতনপুর এলাকায় আনুমানিক সকাল 10টা নাগাদ। খবর দেওয়া হয় দমকলকে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। জানা যায় দোকানের ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকা। দোকান মালিক জানান, কোনো একটি ব্যাংক থেকে লোন নিয়ে দোকান খুলেছিল দোকান মালিক, আর এই সময় অগ্নিকাণ্ড ঘটার ফলে মাথায় হাত দোকান মালিকের। সরকারের কাছে সাহায্যের আর্জি। ঘটনাটি কিভাবে ঘটলো দোকান মালিক কিছুই বুঝে উঠতে পারছেন না। এত বড় মাপের ক্ষতি হওয়ায় দোকান মালিকের মাথায় হাত। তিনি বারবার সরকারের নিকট সাহায্যের আর্জি জানান। আর কি বললেন চলুন শুনে নিই। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
প্রেশারটা কমাতে পারলো হালকা করে, প্রেশারটা কমাতে পারলো দেবীতে হালকা করে।
কাঠ ছিল, আমি কিছু বানা ছিল, মালটাল সব।
কি কি কাজ হয় এই দোকানে? কি কি কাজ হতো?
কাঠের সব কিছু কাজ হয়।
সবগুলো কাঠ পুড়ে গেছে।
আলনা টানা বানা ছিল, ওগুলো পুড়ে গেছে। টেবিল ছিল।
কত টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে আনুমানিক?
আনুমানিক লাখের উপরে হবে।
ইন্স্যুরেন্স করা ছিল ওখানে?
দোকানে তো ইন্স্যুরেন্স করা নাই, তবু ট্রেডার্স লাইসেন্স এমনি পঞ্চায়েত থেকে করা আছে।
ক্ষয়ক্ষতি যে হয়েছে কিছু বলবেন?
কিছু বলবো, গরিব মানুষ বুঝতে পারছেন।
সাহায্য হলে ভালো হয়।
কারখানা তো চালাচ্ছি খুব কষ্ট করে, আর বাড়িতে তো কাজের লোক কেউ নাই, আমি একাই। এর মধ্যে বাড়ির ফ্যামিলি, অতগুলো ফ্যামিলি, এই দোকান থেকে চলছিল। এখন সব কিছু অনেক কিছু পুড়ে গেছে। তো কিছু সহযোগিতা পাইলে খুব ভালো হয়।
কি নাম আপনার?
আমি মনিরুল ইসলাম।
এই জায়গার নাম?
রতনপুর। দোকানের উপরে লোন নাই, কিন্তু বন্ধনের লোন আছে।
বন্ধন লোন নেওয়া আছে। বন্ধন লোন নিয়ে দোকান করা হয়েছিল।
দোকান থেকে।
হ্যাঁ, বন্ধন লোন থেকে দোকান খোলা আছে।
হ্যাঁ, বাড়ির পিছনে বাড়ি।